আসসালামু আলাইকুম। প্রতি বছর কম্পিউটার সায়েন্সের যে পরিমাণ স্টুডেন্ট পড়া শেষ করে বের হচ্ছে, সেই তুলনায় সার্কুলার আসে না। বর্তমানে জুনিয়র ইন্সট্রাক্টর সহ অনেকগুলো সার্কুলার চলমান আছে এবং আপকামিং অনেকগুলো সার্কুলার আসতে যাচ্ছে। এই সুযোগ আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে। আগামী দু এক বছরের মধ্যে প্রত্যেকটি প্রতিষ্ঠানের শূন্য আসনগুলো পূর্ণ হয়ে যাবে। আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা IT job প্রস্তুতির জন্য বেসিক বুস্টার কোর্স চালু করেছি। এই কোর্সে প্রত্যেকটি সাবজেক্টের টপিক ধরে ধরে ডিপলি বোঝানো হবে, যাতে কোর্সটি শেষ করে আপনি একই সাথে রিটেন এবং এমসিকিউ এর প্রিপারেশন নিতে পারেন। প্রত্যেকটি সাবজেক্ট শেষ করে মডেল টেস্ট নেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাস শেষে রেকর্ডেড ভিডিওগুলো সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা হবে। চলমান কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে চাইলে আজই রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।